চা বিক্রি করে এক ভাই আজকে অর্ধ কোটি টাকার মালিক। কথাটা বিশ্বাস হচ্ছে না? প্রমাণ সহকারে আজকে বলে দিব ভাই। চা বিক্রি করে, মানে ফ্লাক্স দিয়া চা বিক্রি করে অর্ধ কোটি টাকার মালিক। মানে আমি আজ থেকে বিশ বছর আগে লেভিট হসপিটালে চাকরি করতাম। লেভিট হসপিটালে যখন চাকরি করতাম, একটা ছেলে, হিন্দু ছেলে ভাই, মানে ফ্লাক্স দিয়া চা নিয়ে যাইতো হসপিটালে বিক্রি করার জন্য। স্টাফরে চা হয়তো বা রুগীরারে চা হয়তো, তো তখন দুই টাকা কাপ বা এক টাকা কাপ মনে নাই আমার, চা বিক্রি করতো। তো যাই হোক, ওই সময় আমি পাঁচ বছর হসপিটালে ছিলাম, পাঁচ বছর ও চা বিক্রি করছে এভাবে ফ্লাক্স দিয়ে দিয়ে। ওহন বিশ বছর পর গত কয়েকদিন আগে আমি ব্রাহ্মণবাড়িয়া শিশু হাসপাতালে গেছিলাম একটা রুগী দেখার জন্য। রুগী দেখতে গিয়া দেখি কিতা রাস্তার অপর পাশে, আমি ভাবলাম যে একটা চা খাই আসি। তখন গিয়া দেখি রাস্তার অপর পাশে সেই চা বিক্রেতা চা নিয়ে বসে আছে। তখন আমার দিকে তো সে চিন্না লাইছে, কারণ অনেক দিনের পরিচিত ছিল, আমিও ওকে দিকে চিন্না লাইছি। তখন ওর সাথে বসে অনেকক্ষণ কথা বললাম যে তোমার কি অবস্থা হন, তোমার কেমন দিনকাল চলতেছে, বা তুমি এই চা বিক্রি করতেছো আজকে বিশ পঁচিশ বছর যাবত, কি করলা এ পর্যন্ত? তখন সে আমারে বলে, ভাই আপনাদের দোয়ায় আমি ফাইকফাড়াতে একটা ফ্ল্যাট কিনছি আল্লাহ আল্লাহর রহমতে, তিনতলার মধ্যে। আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা ক্লাস নাইনে পড়ে, ছেলেটা ইন্টারে পড়ে। ভাই আমার আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ অবস্থান দিছে আল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি, অনেক সুখে আছি। কিন্তু আপনাদের যদি বিশ্বাস না হয় আমি লোকেশন দিয়ে দেই। লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মানে মেড্ডা যাইতে যে মোড়টা, এই কমশালীর মোড়টা দিয়ে মেড্ডা যাইতে যে মোড়টা, সামনে যে ফুসকুনিটা, ফুসকুনির কোনাটার মধ্যে এই চাউলা আছে। মানে এই চা ব্যবসায়িক এই কোনাটার মধ্যে বসে চা বিক্রি করতেছে। দেখেন, আমি কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যবসাকে আমরা ছোট মনে করতে পারবো না। আজকে ফ্লাক্স দিয়া চা বিক্রি করে ওহন একটা ফুসকুনির কোনাতে একটা চার ডিব্বা নিয়ে বসিয়া আজকে সে অর্ধ কোটি টাকার মালিক, অর্ধ কোটি টাকার মালিক হয়ে গেছে ভাই। তো এই জন্যে আমরা বেকার না থেকে ভাই, যে যে অবস্থানে আছি, ছোট ব্যবসা হোক, যে কোনো কর্ম হোক ভাই, কর্ম কোনোটাই খারাপ না। যে যে অবস্থানে আছি কর্ম করলে ইনশাল্লাহ এই কর্ম থেকে একদিন আমাদের সফলতা আসবে, আমার টেন মনে হচ্ছে আর কি। তো সবাই মানে আমার ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে এই যে একটা চা ব্যবসায়িক যদি অর্ধ কোটি টাকার মালিক হইতে পারে, তাইলে মনে করেন এর চেয়ে ভালো ভালো কর্মতে অনেক লোক আছে, অনেক লোক মানে কাজ করতেছে। ধৈর্য সহকারে কাজ করুন, দেখবেন একদিন সফলতা ইনশাল্লাহ আসবে। এটার রেজাল্ট একদিন ভালো আসবে, ভালো পাওয়া যাবে নিশ্চিত। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।